একটা সময় সারা ভারতের অর্থনীতি, শিক্ষা, সাহিত্য সব কিছুর কেন্দ্র ছিল আমাদের পশ্চিমবঙ্গ। এই বাংলায় এক সময় ছিল সোনার বাংলা। এখান থেকেই জন্ম নিয়েছিল রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, নেতাজি, বাঘাযতীন, যারা শুধু বাংলাকেই নয়, পুরো ভারতবর্ষকে পথ দেখিয়েছিলেন। কিন্তু আজ সেই বাংলার অবস্থা কী? যে রাজ্য একসময় ভারতের অর্থনীতির চালিকা শক্তি ছিল, আজ সেখানে চাকরি নেই, শিল্প নেই, শিক্ষার মানে ভাটা পড়েছে। যে বাংলার মানুষ একসময় দেশকে নেতৃত্ব দিত, আজ সেই বাঙালি নিজের ঘর ছেড়ে অন্য রাজ্যে কাজ খুঁজতে বাধ্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব একসময় পশ্চিমবঙ্গ কোথায় ছিল আর এখন কোথায় এসে দাঁড়িয়েছে। আমাদের জিডিপি, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য সব কিছুতে কেন এই অবনতি হলো, আর সামনে কি করলে আমরা আবার সোনার বাংলার স্বপ্ন দেখতে পারবো। তাহলে চলুন শুরু করি। স্বাধীনতার পর 1950-এর দশকে ভারতের অর্থনীতির সবচেয়ে বড় অংশীদার ছিল পশ্চিমবঙ্গ। তখন দেশের জিডিপিতে পশ্চিমবঙ্গের অবদান ছিল 30%-এর কাছাকাছি। কলকাতা তখন শুধু ভারতের নয়, এশিয়ারও অন্যতম বড় শিল্পনগরী। হাওড়ার ইঞ্জিনিয়ারিং কোম্পানি, হুগলির জুট মিল, আসানসোল দুর্গাপুরের কোল মাইন, সব মিলিয়ে বাংলার অর্থনীতি ছিল টপে। কিন্তু আজ পশ্চিমবঙ্গের জিডিপি অবদান নেমে এসেছে 7%-এর নিচে। যেখানে গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক দিনে দিনে শিল্প আর আইটিতে এগিয়ে গেছে, সেখানে পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়েছে ভয়ানকভাবে। জিডিপিতে এই পতনের মানে শুধু কাগজে কলমে হিসাব নয়, এর মানে হলো নতুন শিল্প আসছে না, চাকরি তৈরি হচ্ছে না, বিনিয়োগকারীরা বাংলাকে এড়িয়ে যাচ্ছে। একটা রাজ্য যদি 50 বছরের জিডিপিতে পিছিয়ে যায়, তার মানে হলো সেই রাজ্যের প্রশাসন, নীতি আর পরিবেশে কোনো না কোনো বড় সমস্যা আছে। আর দুঃখের বিষয় হলো সেই সমস্যাগুলো বাংলার ক্ষেত্রে একের পর এক জমে উঠেছে। বাংলা একসময় ছিল শিক্ষার রাজধানী। বিদ্যাসাগর, রামমোহন রায়, রবীন্দ্রনাথ, সত্যজিৎ রায়, এই নামগুলো শুধু ইতিহাস নয়, বিশ্বসভায় বাংলার গর্ব। 1950-60 দশকে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার ভারতের মধ্যে অন্যতম উঁচু ছিল। কলকাতা বিশ্ববিদ্যালয়কে বলা হতো পূর্বের অক্সফোর্ড। কিন্তু আজকের ছবি সম্পূর্ণ আলাদা। 2025 সালে বাংলার সাক্ষরতার হার প্রায় 77%, যেখানে কেরালা 96%, তামিলনাড়ু 83%, মহারাষ্ট্র 87%। গ্রামীণ স্কুলে শিক্ষক স্বল্পতা মারাত্মক। অনেক স্কুলে বেসিক অবকাঠামো নেই, টয়লেট, বেঞ্চ, ল্যাব, এমনকি বিদ্যুৎও নেই। উচ্চশিক্ষায় সুযোগ সীমিত, ভালো কলেজ আছে কিন্তু সিট কম। সবচেয়ে দুঃখের বিষয়, বাঙালি ছেলে মেয়ে পড়াশোনা করতে এখন দিল্লি, বেঙ্গালুরু বা বিদেশে চলে যায়, কারণ তারা জানে বাংলায় থেকে তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। এটাই হলো ব্রেন ড্রেন। আমরা নিজেদের মেধা তৈরি করি, কিন্তু সেই মেধার ফসল কাটে অন্য রাজ্য।
একটা সময় কলকাতা মানেই ছিল চাকরির শহর। Jute mill, engineering factory, bank, rail সব কিছুর কেন্দ্র ছিল এই শহর। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় লক্ষ লক্ষ মানুষ এখানে কাজ পেয়েছিল। কিন্তু আজ বাংলার বেকারত্ব হার দেশের মধ্যে অন্যতম বেশি। CMII এর রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের বেকারত্বের হার জাতীয় গড়ের তুলনায় অনেক সময় দ্বিগুণ। সরকারি চাকরির সুযোগ সীমিত। চাকরির বিজ্ঞপ্তি বের হলেও দুর্নীতি ও স্বজনপোষণের অভিযোগ ওঠে। প্রাইভেট সেক্টরে তেমন বড় কোম্পানি নেই, ফলে চাকরি তৈরি হয় না। হাজার হাজার তরুণ IAS, WBCS, SSC, রেলের জন্য পড়াশোনা করছে, কিন্তু চাকরি হাতে পাচ্ছে না। ফল কি? লাখ লাখ বাঙালি তরুণ পাড়ি দিচ্ছে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাইতে। অনেকেই বিদেশে চলে যাচ্ছে, যারা থেকে যাচ্ছে তারা হতাশ। গ্রামে কাজ নেই, ফলে শহরে অভিবাসন বাড়ছে। এই ব্রেন ড্রেন বাংলার জন্য ভয়ঙ্কর সংকেত। আমরা আমাদের সেরা প্রতিভাকে ধরে রাখতে পারছি না। বন্ধুরা, মনে আছে তো হাওড়ার নাম? একসময় তাকে বলা হতো পূর্বের Sheffield. Engineering, casting, machine manufacturing সব কিছুর হাব ছিল হাওড়া। হুগলি নদীর ধার জুড়ে ছিল বিশাল জুট মিল, সেখানে হাজার হাজার শ্রমিক কাজ করত। কলকাতার বন্দর দিয়ে ভারতবর্ষের অর্ধেকের বেশি পণ্য আমদানি রপ্তানি হতো। কিন্তু ধীরে ধীরে কারখানাগুলো বন্ধ হতে শুরু করলো। শ্রমিক আন্দোলন, দীর্ঘ হরতাল, রাজনৈতিক অস্থিরতা বিনিয়োগকারীদের ভয় পাইয়ে দিল। মালিকরা গুজরাট, মহারাষ্ট্র বা দক্ষিণ ভারতে কারখানা সরিয়ে নিল। নতুন শিল্প আসলো না, পুরনো শিল্পও টিকলো না। আজ জুট মিলের শ্রমিকরা হয় বেকার, নয় ছোটোখাটো কাজে বেঁচে আছে। হাওড়ার ইঞ্জিনিয়ারিং হাব আজ প্রায় ভুতুড়ে শহরের মতো। যে জায়গা একসময় এশিয়ার গর্ব ছিল, আজ সেখানে ভাঙা গেট আর জং ধরা মেশিন পড়ে আছে। পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে দেশের সেরা রাজ্যগুলোর মধ্যে একটি। কৃষি উৎপাদনে আমরা এগিয়ে থাকলেও কৃষকের আয় ভয়ানক কম। অনেক কৃষক তাদের ফসলের দাম পান না। সেচের সমস্যা, সংরক্ষণের ব্যবস্থা নেই। ফসল বিক্রি করতে গিয়ে তারা প্রায়শই দালালের কাছে ঠকেন। ফলে কৃষকের ছেলে আজ আর মাঠে নামতে চায় না। তারা কাজের খোঁজে চলে যাচ্ছে শহরে কিংবা অন্য রাজ্যে। যেখানে কেরালা বা পাঞ্জাবে কৃষকদের আয় তুলনামূলক বেশি, সেখানে বাংলার কৃষক আজ দারিদ্র্যের শিকার। কলকাতায় একসময় এশিয়ার সেরা হাসপাতালগুলো ছিল। SSKM, Nilratan সরকার, TG, এগুলোই ছিল চিকিৎসার তীর্থস্থান। কিন্তু আজ সরকারি হাসপাতালের অবস্থা শোচনীয়। ডাক্তার ও নার্স কম, বেড কম, রোগীর সংখ্যা অগণিত। সাধারণ মানুষকে লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। প্রাইভেট হাসপাতালের খরচ সাধারণ মানুষের নাগালের বাইরে। ফলে একদিকে চিকিৎসার সুযোগ সীমিত, অন্যদিকে খরচ সামলানো অসম্ভব হয়ে যাচ্ছে। বাংলার স্বাস্থ্য খাতে বিনিয়োগ প্রয়োজনীয় হারে হয়নি, আর এখানেও আমরা অন্য রাজ্যের থেকে পিছিয়ে পড়েছি।
একসময় কলকাতা পোর্ট ছিল ভারতের সবচেয়ে ব্যস্ত বন্দর, কিন্তু আজ তা আধুনিকরণে পিছিয়ে পড়েছে। গুজরাটের মুন্দ্রা বা কান্ডলার মতো আধুনিক বন্দরের সঙ্গে পাল্লা দিতে পারছে না। রেলওয়ে, সড়কপথ, এয়ারপোর্ট সবখানেই উন্নয়ন থেমে গেছে। যেখানে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ বা দিল্লি দিন দিন আধুনিক হচ্ছে, সেখানে কলকাতার পরিকাঠামো পুরনো দিনের মতোই পড়ে আছে। বন্ধুরা, একটা রাজ্যের উন্নয়নের জন্য সবচেয়ে জরুরি হলো রাজনৈতিক স্থিতিশীলতা। কিন্তু পশ্চিমবঙ্গে বরাবর রাজনৈতিক সংঘর্ষ, হরতাল, অশান্তি লেগেই থেকেছে। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতার কারণে শিল্পপতিরা ধীরে ধীরে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যান। পরিবর্তনের পরেও বিনিয়োগকারীরা পুরো আস্থা ফিরে পাননি। প্রশাসনিক দুর্নীতি ও দলীয় প্রভাব আজও বাংলার অর্থনীতিকে পঙ্গু করে রেখেছে। ফলে শিল্পপতিরা ভাবেন বাংলায় আসার চেয়ে অন্য রাজ্যে যাওয়া নিরাপদ। এই মানসিকতা বাংলাকে আরও পিছিয়ে দিয়েছে। বাঙালি আজও গর্ব করে তার সাহিত্য, নাটক, গান, সিনেমা নিয়ে। কিন্তু শুধুমাত্র সংস্কৃতি দিয়ে তো চাকরি তৈরি হয় না। কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রি ছোট, মুম্বাই বা হায়দ্রাবাদের মতো বিশাল নয়। সাহিত্য, সংস্কৃতি আমাদের পরিচয়, কিন্তু অর্থনীতি দাঁড় করানোর জন্য যথেষ্ট নয়। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে সব জায়গায় IT hub তৈরি হয়েছে, কিন্তু কলকাতায় খুব সীমিত। স্টার্ট আপ কালচার তেমন নেই। বিনিয়োগ ইকোসিস্টেম সুযোগ কিছুই গড়ে ওঠেনি। যে তরুণরা উদ্যোগ নিতে চায় তারা বাধ্য হয়ে অন্য শহরে চলে যাচ্ছে। বাংলা থেকে প্রতিভা বেরোচ্ছে, কিন্তু তারা ফিরছে না। আইআইটি, আইআইএম, মেডিকেল কলেজের ছাত্ররা বাংলায় থেকে যায় না, তারা অন্য রাজ্যে বা বিদেশে গিয়ে সাফল্য পাচ্ছে, কিন্তু বাংলার উন্নতিতে তাদের অবদান থাকছে না। এটাই হলো সবচেয়ে বড় ক্ষতি। আমরা নিজেদের মেধাকে ধরে রাখতে পারছি না। যদি গ্রামে গিয়ে কারো সঙ্গে কথা বলেন, শুনবেন কাজ নেই। যদি শহরে যান, দেখবেন চাকরির জন্য পরীক্ষা দিয়েছি কিন্তু কিছু হলো না। হাসপাতালে গেলে শুনবেন ডাক্তার নেই, ওষুধ নেই। মানুষের মুখেই আজ বাংলার বাস্তব গল্প লুকিয়ে আছে। একটা হতাশা, একটা দমবন্ধ করা অবস্থা, যা কোটি মানুষের জীবনকে প্রভাবিত করছে। তাহলে কেন এমন হলো? শিল্পের পতন, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, বিনিয়োগের অভাব, মেধার অভিবাসন, এগুলো মিলেই বাংলাকে পিছিয়ে দিয়েছে। কিন্তু আশার আলো এখনও আছে। যদি শিক্ষা খাতে বিনিয়োগ হয়, যদি নতুন শিল্প আসে, যদি প্রশাসন স্বচ্ছ হয়, যদি তরুণদের সুযোগ দেওয়া হয়, তাহলেই আবার সোনার বাংলা করা সম্ভব। বন্ধুরা, বাংলার এই গল্প শুধু তথ্য নয়, এটা আমাদের সবার বেদনা। আমরা চাইলে আবার উঠে দাঁড়াতে পারি, যদি সত্যিই চেষ্টা করি। আপনাদের কি মনে হয়, পশ্চিমবঙ্গ আবার আগের জায়গাতে ফিরতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার করুন, কারণ এই সত্যিটা সবাইকে জানানো জরুরি।